আমি বিশ্বাস করি আমার বাবা তাজউদ্দিন আহমেদ খুবই বিচক্ষণ মানুষ ছিলেন।
আবারও শেখ হাসিনাকে নিয়ে সোহেল তাজের বিস্ফোরক মন্তব্য। আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের তিনবার জানাজার খবরে বিরক্তি প্রকাশ করে Sheikh Hasina বলেন, ও এত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে? শুক্রবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে হাটে হাড়ি ভাঙা শীর্ষক প্রথম পর্বের পোস্টে তিনি এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেন। Sohel Taj লেখেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে Sheikh Hasina বিরক্তি প্রকাশ করেন এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমকের সুরে জিজ্ঞাসা করেন, ও এত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে? জবাবে ওবায়দুল কাদের কাচুমাচু করে বলেন, নেতাকর্মীরা ওনাকে অনেক পছন্দ করে আর তাদের দাবি না মানলে সামলানো যাবে না। Sohel Taj আরো উল্লেখ করেন, আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বরের ঘটনায় দোষারোপ করছেন তা সঠিক নয়। তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসতো একেবারে উপর থেকে। পোস্টের শেষে Sohel Taj আরো লেখেন, নীতি ও আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই, আমি আপনাদেরকে চিনি। তিনি আওয়ামী লীগের ব্রেনওয়াশড নীতি ও আদর্শহীন লোটেরা, খুনি, হত্যা, গুম এবং নির্যাতনকারীদের সমর্থকদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন। তিনি বলেন, অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করুন এবং নিজের বিবেককে জাগিয়ে আত্মসমালোচনা করুন। সোহেল তাজের এই বক্তব্য সামাজিক ও রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। তার সাহসী মন্তব্য রাজনীতির নানান দিক উন্মোচন করেছে বলে অনেকে মনে করছেন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.